নমস্কার, রোজকার মতো চলে এলাম। বৃষ্টি গুঁড়ি গুঁড়ি পড়েই যাচ্ছে, বাজার ফাঁকা। হ্যাঁ, তা বাজারে কী নেবেন বাজারে? তাই অল্প একটু চিকেন নিয়ে এলাম, তাতে হয়েছে হোয়াইট চিকেন। রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখবেন প্লিজ সবাইকে বলি, যারা প্রত্যেককে আমি অনুরোধ করি যদি দেখলে একটু প্লিজ একটু শেয়ার করবেন। সবাই বলছে আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করেছি, হোয়াটসঅ্যাপে শেয়ার করলে তো মানে আপনার ওই যার বন্ধুর কাছে যাবে সে ওটাকে দেখে নিয়ে আঙুল দিয়ে মুছে দিয়ে দেবে। যদি ওটা আপনার ফেসবুকে পাঠিয়ে দেন তবু চারটে লোকের কাছে যাবে, আপনার গ্রুপের মধ্যে পৌঁছাবে। আর ফেসবুক আর হোয়াটসঅ্যাপে যদি দেন তাহলে যে লোকটার কাছে যাচ্ছে, আমার কাছে যেমন অনেকেরটা আসে, আমি কী করি, ফেসবুক তো এই হোয়াটসঅ্যাপ তো ভর্তি হয়ে যায়, সেই জন্য আগে আমাকে দেখে তিন ডটে গিয়ে আগে সরিয়ে দেই। সবাই এইটাই করে, প্লিজ সবাই ওইটা না দিয়ে দেখবেন যে তিন রকম দেখায়, আপনি যদি ফেসবুকে দিতে পারেন তো প্লিজ একটু ফেসবুকে দিয়ে দেবেন।
ফেসবুকে না, ওনার ইউটিউব, ইউটিউব তো আছে, ইউটিউবে দিয়ে দেবে।
ইউটিউবে যায় না, ইউটিউব থেকে ইউটিউবে যায় না, না, ওটা অন্য জায়গায় যায়।
যায় না? ও আচ্ছা।
ইউটিউব থেকে বোধহয় ইউটিউবে যায় না, কারণ আমি দেখেছি যায় না। যাই হোক, আজকে দুপুরে মেনুতে আছে ভাত, একটু পেঁপে সেদ্ধ আছে, ডাল সেদ্ধ আছে, আর হোয়াইট চিকেন। এই হচ্ছে হোয়াইট চিকেন কারি। রান্নার রেসিপিটা দিয়ে দিয়েছি, সবাই একটু রেসিপিটা ভালো করে দেখে নেবেন। আর আমি তো বিশাল রাঁধুনি তো, হ্যাঁ, পাশে অ্যাকচুয়াল হেড রাঁধুনি ছিল, পাশে হেড রাঁধুনি ছিল, আমি তো বিশাল রাঁধুনি। আমি আমার মতন করে হেড রাঁধুনি মাঝে মাঝে তো যা বলার সে তো বলেই দিয়েছে, সবাই শুনতেই পেয়েছেন। কেন সত্যি সত্যি আমি বলি ভালো পারি না, যেটা পারি না স্বীকার করে নিতে দোষটা কী, তাই তো? তাহলে ভাত, পেঁপে সেদ্ধ, ডাল সেদ্ধ আর হোয়াইট চিকেন। দু চারজন একটু নাম বলি। ব্রাউনি আসছে পাখি দেখে, একটা পাখি ঘরের মধ্যে পাখি ঢুকেছে, দেখতে পেয়েছে, এরম করছে। দু চারজনের নাম বলি। আজকে আমার ভালো লাগলো একজনকে দেখে, যে নামটা হচ্ছে অচেনা পাখি। অচেনা পাখিদের একটা চ্যানেল, চ্যানেলে কিন্তু কী আছে না আছে আমি জানি না, মনে হয় কিছু নেই। শুদ্ধনীল মুখার্জি, উনি তখন গাড়ি করে যাচ্ছিলেন, রাস্তার মাঝখানে বোধহয় বন্ধ ছিল, গাড়ি বোধহয় আটকে আনা ছিল, উনি গাড়িতে বসে বসে তুই আমার লাইভে জয়েন হয়েছিলেন। Thank you অচেনা পাখি আর শুদ্ধনীল মুখার্জি। আপনি ভবানীপুরেই থাকেন শুনলাম না, তুমি ভবানীপুরেই থাকো, এবং তোমার বাবা মা স্ত্রী সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। মাহিমা মণ্ডল, মাহিমা মণ্ডল, তুমি প্রতিদিন আসো, সুন্দর সুন্দর লেখো আমার লাইভে এসে, বা আমার ভিডিওতে তুমি কমেন্ট করো, thank you তোমাকে। আর আমার গাজর মানে ঐন্দ্রিলা ঘোষ,
মূলো।
গাজর এসছিল, গাজর সঙ্গে কথা হয়েছে। যাই হোক, গাজরের পরীক্ষা শেষ হয়ে গেছে কালকে। হ্যাঁ, বললো মূলো ব্যস্ত আছে, মূলোর পরীক্ষা চলছে বা এখন এক মাস ধরে পরীক্ষা চলবে।
এক মাস ধরে পরীক্ষা?
হ্যাঁ, আর প্রিয়া, তুমি যদি এর আগের দিন যদি দেখে থাকো, সেদিনকে শুধু মানে রান্নাটা পদ্ধতিটা দেখোনি, হোয়াইট চিকেনটা দেখেছো, যার জন্যে আজকে পদ্ধতিটা দেখিয়ে দিলাম কীভাবে কী তৈরি হয়।
বাবা!
আমি যেরকমভাবে পারি আর কি। প্রিয়া
না না, মনে হচ্ছে হোয়াইট চিকেনও দেখানো হয়েছে।
আর কুলজিৎ সিং, প্রিয়া সিং, ওরা থাকে হচ্ছে কোথায় থাকে?
হুম। তামিলনাড়ু, চেন্নাই।
চেন্নাই।
ও।
আর অদিতি মুখার্জি, ডাকনাম হচ্ছে সোনা। সে বললো আমার ভাই আসেনি। আর ভাইকে আমি তো বুঝতে পারছি না, আমার ভাই আসেনি। তো বললাম আমি তো আমি আবার জিজ্ঞেস করলাম তুমি কোথায় থাকো? তো বলছি আমি হায়দ্রাবাদে থাকি, ক্লাস ইলেভেনে পড়ে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। না না, অনেক ভালোবাসা, সরি, অনেক ভালোবাসা। তুমি ক্লাস ইলেভেনের স্টুডেন্ট, তুমি খুব ভালো স্টুডেন্ট। আমি খোঁজ নিয়ে বললো যে খুব ভালো স্টুডেন্ট, লেখাপড়া ভীষণ ভালো। ইউটিউব বাজার নতুন করে কি বলবো, যেভাবেই হোক আমার ইউটিউব বাজারের সঙ্গে ফোনে কথা হয়েছে। হ্যাঁ, আমার সঙ্গে ইউটিউব বাজারের সঙ্গে কথা হয়েছে, ওর স্ত্রীর সঙ্গে কথা হয়েছে, ভীষণ ভালো লাগলো। তোমরা খুব ভালো থেকো এবং খুব খুশি হলাম জেনে যে তোমরা দুজনেই কাজ করো, খুব ভালো লাগলো শুনে। হ্যাঁ, সোমা রায়, মেয়েকে নতুন করে কিছু বলার নেই, তুমি তোমার মতন থেকো। হ্যাঁ, আমাদের নিয়ে যাবে বলেছো, যদি কোনো সময় দিন আসে তখন নিয়ে যেও। নিয়ে যাওয়ার জন্য ব্যস্ততার কিছু নেই, এখনও আছি তো, নিয়ে যেও। আর আমি যেটা বলি এখানে বসে, আমি কেউ কেউ মরতে চায় না মা, কেউ মরতে চায় না, সবাই বেঁচে থাকতেই চাই। আমি যেটা বলি ওটাই ভেঙে পড়লার মতো কিছু না বা খারাপ কিছু না, ওটা কিছু মনে করে না মা।
কে কোথায় মরার কথা কোথায়?
ওই বলেছি না, ও যতদিন আছি টাছি হয়তো এই আমার ওর খারাপ লাগে আর কি।
ও আচ্ছা আচ্ছা। ও ওটা বলেই বলে এরকম কিছু না, না এরকম বলে, আমারও খারাপ লাগে।
হ্যাঁ, আর হ্যাঁ, ওর কিছু না। নুপুর, আচ্ছা, নো নেম,
মারিয়া, আমার মারিয়া,
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কী বলবো, অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা।
প্রতিটা সময় সব সময় আমার সঙ্গে যেভাবে থাকো,
না, একটা জিনিস দেখো, এই যে মারিয়া বলো, সোমা বলো, আর যারা কি যেন ওর নাম, ঐন্দ্রিলা, মানে এদের তো তারপরে শোভনিক, এদের তো ইউটিউব বাজার, ওদের তো সত্যি কথা আমরা দেখিনি।
কোনোদিন কারোকেই, ওরা আমাকে সবাই দেখতে পেয়েছে, আমি কিন্তু ওদের দেখিনি।
হ্যাঁ, দেখিনি। আমাদের অন্ধ ভালোবাসা আমাদের, আমরা একেবারেই এদের কাউকে দেখিনি।
হ্যাঁ, অন্ধ ভালোবাসা। আর নুপুরে
শোভনীকে একটু মানে একবার ছবি একটা দিয়েছিল। হ্যাঁ।
সে তো তাহলে আমি ইউটিউব বাজারে ছবি দেখেছি, মানে আমি দেখেছি।
ও আমি দেখিনি, আমি দেখিনি। আচ্ছা, আমি দেখিনি।
আর নুপুর মিত্র সুন্দর লিখেছে, দাদুভাই তুমি টাকা পাও এটা আমি চাই, তুমি যত তাড়াতাড়ি সম্ভব টাকা পাইলে আমার খুব ভালো লাগবে। Thank you Nupur Mitra.
অভয় পাল, মৌসুমি লাইফস্টাইল, শ্রীপর্ণা ব্যানার্জি প্রতিদিন প্রতি সময় আমার লাইভে থাকে। তুফান কনক অনেকদিন বাদে তোমাকে দেখলাম, তুফান কনক। আর অয়ন তো থাকেই আমার সঙ্গে, অয়ন, অভয় পাল এরা আমার সঙ্গে সবসময় থাকে। রাধিকা চ্যাটার্জি শরীরটা খারাপ, কেমন আছে আমি বুঝতে পারছি না। আর
বাপ্পা আসছে না, বাপ্পার থেকে তো জানতে পারো।
বাপ্পা যখন আসছে ভিড়ের মাথায় তখন মানে না বাপ্পাকে দেখছি না। আচ্ছা, প্রতিদিন নতুন দিন, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আর তিলোত্তমা রায়, আপনি ভালো থাকবেন। সঙ্গীতা ব্যানার্জি, অঞ্জনা চক্রবর্তী আমার পুরনো আমার পুরনো সঙ্গী, এরা সব প্রথম থেকে প্রায় প্রথম থেকে অনেক দিন ধরে আছে।
তিলো তিলোত্তমাই তো বাবা মা বলে সম্বোধন করেছে, তাহলে কে
না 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 না, তিলোত্তমা কেন, তিলোত্তমা নয়।
ওই? হুম, যাই হোক।
রাধিকা চ্যাটার্জি তো অসুস্থ, আর তিলোত্তমা রায়, সঙ্গীতা ব্যানার্জি হচ্ছে আমার এতে থাকে, বোম্বেতে থাকে। আর অঞ্জনা চক্রবর্তী হচ্ছে মালদায় থাকে। আচ্ছা, ইন্ডিয়ান ব্লগার শর্মিষ্ঠা, শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তী, আর আমার সুবীরবাবু, মৃন্ময়বাবু আমার মানে কলকাতার অতীন, অয়ন, অয়ন আর আমার সঙ্গে বোধহয় আর বোধহয় আর কাউকে ভালো লাগছে না, বলেছিল কাকু সবাই চলে গেল আমি থাকবো না, আমি অন্য টাইপের, ও ভালো লাগছে না হয়তো, যার জন্য ও নিজে নিজেই নিজেকে সরিয়ে নিয়েছে দেখলাম, বা সময় পাই না।
শুভম ব্যানার্জি। আর ভালো লাগছে না কাকুকে। শুভম আসছে, তোমার ভাই আসছে শুভম।
হ্যাঁ, শুভম একদম, শুভম সময় পেলেই আসে। বললাম রাত দুটোর সময় যদি চান্স পায় তখনও কমেন্ট করে দেয়, এবং সময় পেলেও যদি চেম্বারে বসে থাকে, ও নিজের সেরেস্তায় থাকে, তখনও লাইভে একটু আধটা আসে। আর অয়ন আসে না বললে ভুল হবে, কাকু কেমন আছেন বলে লিখে দিয়ে সেই যে চলে যায়, আর খুঁজে পাই না অয়নকে আমি।
আহারে অয়ন, কাকু খুব কষ্ট পাচ্ছে।
আর অভিনব, তুমি তোমার কাজ করো, জানি না তুমি কাজের কত দূর আজকে, হ্যাঁ তোমাকে কিছু মানে সান্ত্বনা দেওয়ার ভাষাটাও আমার নেই।
আচ্ছা একজন বলি, একজন বলছে না যে আপনি, আমি চাই আপনি টাকা পান ইউটিউব থেকে।
হ্যাঁ, ও বাচ্চা মেয়ে বোধ হয়, অনুপুর।
তুমি তোমার কথাটা যেন সত্যি হয়, কেননা এর পেছনে যে কি পরিমাণ মানে কি বলবো ঝগড়া, ঝগড়া মিন্স আর কি, এই এই এইটাই করনি, এইটাই করনি, মানে নিজে করতে গেলে গুছিয়ে আমি দিই সব, হ্যাঁ এইবার করতে গেলে একটু যদি এদিক ওদিক হয়েছে, এইটা হয়তো একটু দিয়ে ফেলেছি, ব্যাস আমি করবো না, আমি মানে রীতিমতো লড়াই চলে,
এখন আবার দেখছি আর একজন কি সাগর একজন এসছে, জানি না আমার পুরনো সাগর কি না, মনে হয় না।
রীতিমতো লড়াই চলে এইসব করতে গিয়ে।
আমি কতবার গাজর বলেছি বা ইন্দিরা ও ইন্দিরা বলেছি সেটা পর্যন্ত গুনে রেখে দেয়।
তাই ভালো মেয়ে। কালকে তো কথা হলো তো আমার, কালকেই তো হলো না?
বলছে তুমি তিনবার কালকে আমার নাম করেছো।
খুব ভালো। দেখো কিরকম আজকে কভার করলে তোমার তো মনে নেই। ভালো মেয়ে, সত্যি কথা, খুব ভালো মেয়ে। আমি তো কালকে একটু কথা বলা, আর ইউটিউব বাজারকে বলি তোমার মানে আমার মেয়ে আর কি, মেয়ে, মেয়ের সঙ্গে একটু কথা বলি, নাতবো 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 আর কি, নাতবউয়ের সঙ্গে তোমার দাদু কথা বলেন, আমাকে তারপরে বলছিল যে খুব ভালো গো, ওদের ব্যবহারটা ওর এত ভালো, নাতবো নাতবউয়ের সঙ্গে কথা
হুম, মেয়ে না না বউ মানে পাশের থেকে বলছে দাদুকে, দাদু কবে আসবে, দাদু কবে আসবে, আসতে বলো, আসতে বলো।
ও ও খুব ভালো লেগেছে। দাদু মনের দিক থেকেই বলছে, দাদু সত্যি কথা কোথাও যায় না, বলছি একবার যাব বলো ইউটিউব বাজারে ওই শেখ আমিরের বাড়িতে একবার যাব, তাহলে যাবে, আদৌ যা যেতে পারবে কিনা আমি জানি না।
আমি কোনোদিন যেতে পারবো কিনা সন্দেহ আছে, যদি কোনোদিন সুযোগ সুবিধা হয় দেখা যাবে।
হ্যাঁ আদৌ নিজের দেশের বাড়িতে যাবে, তাই ওই যে বারবার মানে তিনবার চিন হ্যাঁ, তারপরে এই বৃষ্টি পড়ছে পড়ছে, যাবে কি।
তিন তিনবার চিন্তা করতে হয়, অনেক কিছু মিলিয়ে চিন্তা করতে হয় আর কি।
সকালবেলা আলু মরিচ করেছিলাম, আলু মরিচ একটু আছে, দেবো।
না
কালকে নাতির ইঞ্জেকশন দিতে এসছে, এসে দাদু আর দাদুর ছেলে দুজনেই ঘরের মধ্যে, তারা বেরোয়নি, দুজনেই ভীতু মানুষ। ছেলে তো সেই জোরে মানে ও গান চালিয়ে কানের মধ্যে ইয়ে দিয়ে হেডফোন দিয়ে ও কানে দিয়ে রেখেছে, ছেলের চিৎকার যেন শুনতে না পায়। এইবার আমি কি করেছি, আমি রান্নাঘরে দাঁড়িয়ে আমি না ভাতটা বসাই, এবার ভাতটা বসিয়েছি, ওর মা যাই হোক শক্ত হতেই হয়, যাই এসছিলো, এসে যখন ইয়ে করছে, বে হঠাৎ থেকে বেলুন ফুলোচ্ছে বুঝলে, আমার তখন একটু বেলুন দিয়ে কী করবে, তারপর বেলুনটা ফুলোলো, তারপরে ও ওর মতন করে আর কি ইয়ে করছে, হ্যান্ড স্যানিটাইজার দিচ্ছে, তার আগে একটুখানি ডেটল দিয়ে ইটি করে আসলো।
ঠিক আছে।
তারপর নিজের ড্রেস ট্রেস পরে টরে, কি ডাক্তার না কি আমি জানি না, যাই হোক, এবার দেখলাম ডাক্তারের মতন ড্রেস পরলো, স্টেথোস্কোপ দিয়ে ওর বুকে একটু কফ হয়েছে সেটা দেখে বললো অল্প আছে অসুবিধা নেই। তারপরে যখন ইঞ্জেকশান দিল, দিতে গেল, আমি তো পেছন ঘুরে রয়েছি, আমি শুধু ঠাকুরকে বলছি ঠাকুর ও যেন ওর যেন ব্যথা না লাগে, ওর যেন ব্যথা না লাগে, আমি সমানে ঠাকুর ডাকছি আর বলছি ওর যেন ব্যথা না লাগে। হ্যাঁ
আমি ও বললাম তো যত তেতো ইঞ্জেকশান দিক আমি এই এই ওষুধ দিক আমি খেয়ে নেবো, ইঞ্জেকশানটাকে ভীষণ ভয় পাই।
তারপরে কিন্তু এক আর সারা জীবনে যত একদম বোধহয় কুড়িটা লোকের ইঞ্জেকশন আমার গায়ে দিতে হয়েছে।
হুম। যাই হোক, ও তো দুই থায়ে দুটো দিতে হবে, প্রথমটা দিল, এইবার তো তাও স্বাভাবিক, কিক করলে তো ও কাঁদবেই।
হ্যাঁ, তো
তারপরে ওর মা খানিকক্ষণ নিয়ে ঘুরলো টুরলো, দিয়ে তারপরে আবার শুয়ে করে মানে সুন্দরভাবে দেখলাম তো ছেলেটা দিয়ে।
ইঞ্জেকশন দিয়ে দিতে এসছে, আসবার সময় একটা বেলুন নিয়ে এসছে, ওই কী বেলুন বলে, ওই ওই কী বেলুন বলে, লাফটার বেলুন নাকি একটা বলে, লাফিং বেলুন।
হ্যাঁ যাতে ও মানে ওইটা বাচ্চাটা ওই দিকটা তোমার অ্যাটেনশানটা, হ্যাঁ হলে কী হবে, কিক করলে তখন ও কাঁদ কেঁদেই ফেলে।
হ্যাঁ, ওই নজরটা ওইদিকে দেবা, ওই অ্যাটেনশানটা ওইদিকে দিলে ইঞ্জেকশনটা দিতে পারবে। আর গায়ের মধ্যে ফুট হলে, ছুঁচ ফোটালে গায়ের বাচ্চা কাঁদবে না, এটা হয়।
হ্যাঁ কেঁদেই ফেলেছিল।
অ্যাকচুয়াল হোয়াইট চিকেনটা হয় কি, ফ্রাইড রাইস দিয়ে আর এ দিয়ে পরোটা দিয়ে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হুম, রাতের বেলা যাই হোক করবো।
পরোটা দিলে ভালো হয়, সাদা ভাত দিয়ে হয় না।
ঠিক আছে, আজ
কী করবো বলুন, গরিব মানুষ, যখন যা দেয় দয়া করে তাই দুটো খাই।
ঠিক আছে স্যার, তেরো হয়ে গেছে, হলেও তো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে, না অসুবিধা আছে, বেশি দিয়ে লাভ নেই।
হ্যাঁ ও ঠিক আছে।
সবাই একটু দেখবেন, শেয়ার করবেন, লাইক অবশ্যই সাবস্ক্রিপশন সাবস্ক্রাইবটা করে দেবেন, কেমন? নমস্কার।